প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নদীর এপার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার আমিরকে তুমি ফকির সন্ধ্যাবেলা। দেখতে পাচ্ছেন বর্ষা দুই হাজার পঁচিশের কীভাবে পানি ঢুকে পড়ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। এটা হচ্ছে দেলদুয়ার উপজেলা এলাসিন ইউনিয়ন মশুরিয়া দক্ষিণপাড়া, যে এলাংজানি নদীটা গিয়েছে সেই দিক দিয়ে প্রবাহিত হয়েছে ধলেশ্বরী ছোট নালা দিয়ে এই নদীতে পানি প্রবাহিত হচ্ছে। পানির কি বৃদ্ধি, প্রতিদিন দেড় ইঞ্চি দুই ইঞ্চি করে পানি বাড়তেছে নদীতে। সেই চিত্রই আমি দেখানোর জন্য আমি সরজমিনে এসেছি। আমি সাংবাদিক এস এম আতোয়ার। আপনারা আমার ভিডিওটি অবশ্য দেখবেন এবং আপনাদের এলাকাও যদি কোনো নদী থাকে আপনারা সতর্ক অবলম্বন করবেন। কখনোই সাঁতার না জানা কোনো মানুষ যেন নদীর পাড়ে না যায়, তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই হচ্ছে বিষয়। বাংলাদেশ নদীমাতৃক দেশ হলেও আমাদের এই দেশে প্রতি বৎসরই বন্যা হয়, পানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন নদীর পানিটা কিন্তু খুবই ঘোলা। এই যে আজকে, আগামীকাল এক ফুট নিচে ছিল, আজকে কিন্তু এক ফুট উপরে উঠেছে পানি। আমি দেখাচ্ছি আপনাদের। নদীর পানি কিন্তু কখনোই ছলছলা এবং পরিষ্কার হয় না, ঘোলাটে থাকে। নদীর পাড়ে না আসলে কেউ কখনোই বুঝতেই পারবেন না যে নদীর পানি ঘোলা কেন। কারণ ঘোলাটা হচ্ছে এই জন্যই যে একটি বাড়ি ভাঙছে এবং ফসলি জমি ভাঙছে নদীর মধ্যে স্রোতে ধারে, কিন্তু এদিকের পানি ওদিকে যাচ্ছে, বাড়ি খাচ্ছে, নদীর পানিটা ঘোলা হচ্ছে। এই হচ্ছে বিষয়। আর গ্রাম অঞ্চলে প্রত্যন্ত সময়ে এই নদীর ভাঙ্গনের কবলে কিন্তু অনেক বসত বাড়ি ভেঙে যাচ্ছে, ফসলি জমি নষ্ট হচ্ছে, অনেকের বাড়ি ঘর বিলীন হয়ে যাচ্ছে। আমি এই মুহূর্তে আমি টাঙ্গাইলের পানি উন্নয়ন বোর্ডকে জানাচ্ছি যে যাতে যেসব বাড়িগুলা এবং ফসলি আবাদি জমি যেগুলা হুমকির মুখে আছে সেখানে জিও ব্যাগ ফেলে ভাঙ্গন রোধটা যাতে জরুরিভাবে করা হয় সেদিকে আমি আহ্বান জানাচ্ছি। এবং যারা নদীর পাড়ের মানুষ তারা অবশ্যই সতর্ক থাকবেন, তারা সরে যাবেন নদীর পাড়ে থেকে। যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে, যাতে আপনারা নিরাপদে থাকার চেষ্টা করবেন।
পরিবার নিয়ে যাতে ছোট ছোট বাচ্চা থাকে ফ্যামিলিতে, তারা যাতে কোনো অবস্থায় নদীর ভাঙ্গনের কবলে না পড়ে, যে কোনো সময় একটি বড় দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আমার কাছে তথ্য ছিল। আমি আবার যে কোনো সময় যে কোনো বিষয়ে জনদুর্ভোগ, নদী ভাঙ্গনের চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।